আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদেরকে দাঁড়া করায় মুরব্বীদেরকে বসিয়ে দিন। আর যারা মা বোনেরা এসেছেন, আপনাদের বাচ্চাগুলি আপনারা কোলে রাখবেন, সবাইকে চেয়ার দিবেন না।
কলিজার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো।
আমরা কষ্ট করে এসেছেন, আমাদের জামাত ইসলাম পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আবারও।
আমিও ভালো আছি। তোমাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম শেরপুর জেলা থেকে
এখন আপনাদের সামনে আরেকটি কথা, আমরা অনেকের নাম জানি না, যদি কারো নামে বক্তব্য দেওয়ার আগ্রহ থাকে আপনারা আমাদের স্টেজে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদের কথা বলার সুযোগ করে দেব।
একটা মনোরম পরিবেশে। তো তোমরা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা লাইভে যুক্ত হও নাই অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে?
আমাদের নেতাদের পক্ষ থেকে কেউ বক্তব্য তেমন একটা রাখবেন না, প্রার্থী আসবেন, প্রার্থী বক্তব্য রাখবেন এবং দু একজন বক্তব্য রাখতে পারেন।
এখন বর্তমানে আমি একটু মনোরম পরিবেশে ঘুরবো ফিরবো, তোমার সাথে আড্ডা দেবো, ঠিক আছে?
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব আব্দুল হামিদ সাহেব, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যারা যারা এখনো লাইভে যুক্ত নাই অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। ঝটপট কমেন্ট করো কোথা থেকে আমার লাইভে যুক্ত আছো। প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ উপভোগ করার জন্য আমি এখন আমার
সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে যে মসজিদ রয়েছে, এই মসজিদের আলো হলো 4:30। 4:30 হওয়ার কারণে একটা
দেখো অনেক সুন্দর দুটি তাল গাছ রাস্তার পাশে।
এবং আমরা বক্তব্য চলে যাই।
এখানে মোটামুটি আমি প্রায় আসি
আমি জনাব আব্দুল হামিদ সাহেবকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঘোরাঘুরি করার জন্য। তাল গাছ দুটি অনেক সুন্দর। সামনে আরো দুটি তাল গাছ।
তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো, ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে? কলেজার বন্ধুরা, <clears throat> comment করো কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো। কলেজার বন্ধুরা, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। প্রাকৃতিক সৌন্দর্য মনোরম পরিবেশে আমি যাচ্ছি, দেখতে থাকো। তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করো, ঠিক আছে? তোমাদের মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করলে একটা করে লাইক হয়ে যাবে। পেঁয়াজ ক্ষেত, অনেক সুন্দর কলা বাগান। আমার কাছে মনে হচ্ছে যে পথই শেষ হচ্ছে না। ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। শেরপুর জেলা, বাংলাদেশ শেরপুর জেলা থেকে আমি লাইভ করছি। আর শেরপুর জেলার মৃগী নদী, মৃগী নদী তোমরা দেখছো কিনা, সেই মৃগী নদীর পাড়ে আমি যাচ্ছি, হয়তো বা কাছাকাছি আছি, তোমাদেরকে দেখাবো মৃগী নদীটা। যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হন নাই অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও।
অবশেষে চলে আসলাম মৃগী নদীর পাড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা মৃগী নদীটা। এটা যেন কোনো সময় শেষ হয় না, হেঁটে হেঁটে গেলেও। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো, ঝটপট কমেন্ট করো। পাহাড়ের মতো উঁচু নিচু।
অন্য ধর্ম থেকে অন্য ধর্ম ত্যাগ করে আমাদের ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, অর্থাৎ নও মুসলিম। নও মুসলিম যারা হুসেন আলী সাহেবকে কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।